আমি সাতাই না মহিলারে ওখানে।
সাতাস না নি?
আখতা সাতাই।
আখতা সাতাস। আখতা কি খরচ ইয়া?
আখতায় মাথা বেদনা দিলাই, রাগ দিলাই।
আর কি খরচ?
আর কিছু করি না এখন।
তাইলে খানো ধরস না, খামটাই সারস না, উঠ বস কর।
একটু অলস বানাইয়া রাখি। না।
উঠ বস। উঠ বস। হ্যাঁ, উঠ বস করতে হবে।
তুলতাম।
হ্যাঁ।
পড়ি যাইনি।
উঠ বস করা লাগবে। হ্যাঁ।
আর করতাম না।
না, আরো লাগবে, আরো লাগবে।
না, আমার পা বেদনা।
100 বার, 100 বার।
না, মরি যাইমু।
মরি যাবে নি? হ্যাঁ? তো তুই যেগুলা করছ, এগুলা কি ভালো কাজ না খারাপ কাজ?
না, বাদ কাম।
হ্যাঁ?
বাদ।
বাদ কাম। এখন এটার শাস্তি কি হইতে পারে?
আমি যাইমু।
না, তুমি গেলে কি তো তারা আবার ফাটাইবো তোমারে।
না, আমি আর আইতাম না।
ধুর। তোর বয়স কত?
আমার বয়স বাক্কা আছে।
কত?
50-এর মতো।
50-এর মতো। তে তুই হিন্দু হইয়া মহিলা শরীর লাই যতনে? হ্যাঁ?
আমি মহিলারে সাতাই না তো।
তুই মহিলার সাতাস না, তে বালা কাম করস না ইয়া।
আগে সাতাইছি মহিলারে।
এখন তোরে মাইরালামু, জবাই দিলামু, মৃত্যুর আগে কিছু কইবে নি?
না, মাইরো না।
আপনি একটু উঠে আসেন, ওই তার গলার ফিংগুলা খুলেন, তাড়াতাড়ি খুলেন। বিসমিল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। এটা ফ্ল্যাশ বন্ধ করেন, লাইট, ফ্ল্যাশ লাইট বন্ধ করেন। আল্লাহ। উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন। উঠেন, এখানে আসেন। এদিকে তাকান। কি নাম আপনার?
জি, তামান্না।
তামান্না। চোখ মুজিয়া দেখুন কিতা দেখা যায় চোখের সামনে। হে আল্লাহ, এই শয়তান জিনের লাশটা তার চোখের সামনে নিয়ে আসেন।
দুই টুকরা বান্দা।
দুই টুকরা।
মাঝখানো বান্দা।
কাটা নি শরীর?
সাদা কাপড় দি পেঁচাই।
থুতু দেন, আগুন ধরবে ইনশাআল্লাহ। দেন, দেন। দেখেন আগুন ধরছে কিনা। দুই টুকরাতে ধরছে না এক টুকরা?
পয়লা টুকরা ধরছে।
আবার দেন, থুতু দেন।
এখন ধরছে নি? কয় টুকরা ধরছে?
দুই টুকরা।
আলহামদুলিল্লাহ। জোরে কন।
আলহামদুলিল্লাহ।
আগুনে ফুইরা একদম কঙ্কালের মতো হয়ে যাইব, তখন কইবা আমারে। চিন্তা করছেন বিষয়টা? আসলে উনি আজকে মূল রুগী না, মূল রুগী হইল ওনার বোন। উনারে আমরা যখন এই ঝাড়ফুঁক করতেছিলাম, তখন উনার মধ্যে সমস্যা শুরু হয়েছে, এরপরে উনারে বসানো হয়েছে, বুঝছেন? মানে উনার যে সমস্যা তারা টেরই পাইছে না। স্বাভাবিকভাবে একরকম থাকে, কিন্তু পাত্রপক্ষ আইলে একটা না একটা বেড়া লাগে। খুব আছে।
জ্বলি গেছে।
আর চাইয়েন না, চাইয়েন না। আমরা কয়েকজন হুজুর আইবা, আওয়ার লগে লগে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন। হুজুর, মেহেরবানি করে আপনারা আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছইন?
লম্বা একজন, চারজন।
চারজন নি?
পাঁচজন, ছয়জন, সাতজন।
সাতজন। জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর, আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
মাথা লড়াইছে।
আচ্ছা হুজুর, এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। সে যদি অমুসলিম হয় তাহলে খাটিয়ায় বস্তায় ভরে টেনে নিয়ে যান, আর সে যদি মুসলিম হয় তাহলে খাটিয়ায় তুলে কাঁধে করে নিয়ে যান। দেখুন তো কিভাবে নিচ্ছে, বস্তায় না খাটিয়ায়?
খাটিয়ায় নিরা।
বস্তাত না খাটিয়াত? কান্দো না বস্তাত?
একটা জিনিস লম্বা।
ওটার মাঝে তুলছেন। আচ্ছা হুজুর, এটারে নিয়া খুব দ্রুত পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে চলে যান, সেখানে যেন এই রুগী কিয়ামত পর্যন্ত এটার কোনো আকার আকৃতি গঠন তার চোখের সামনে আর না আসে, না ভাসে। হুজুর, দ্রুত সময়ের মধ্যে নিয়ে যান। হুজুররা যাওয়া শেষ হয়ে গেলে কইবা।
গেছেন গি তারা।
আর দেখা যায়নি?
পিছ সাইড দেখা যায়।
না, একদম যখন আর কিছু দেখা যাইতো না, তখন কইবা। ঠিক আছে?
জি। গেছেন গি, ঝাপসা লাগে এরকম।
ঝাপসা লাগে, আপনার সাইন। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
তামান্না।
বাসা কোথায়?
আশকান্দি।
আচ্ছা, এই যে সমস্যা হইতেছিল, আপনি কি টের পাইছিলেন এর আগে কখনো আপনার শরীরে এরকম কিছু একটা আছে? টের পাইছিলেন? মানে কি করতো সমস্যা?
ঘুমাইতে সময় লাগতো, খেয়ে লারের বা চিমটা দিয়ে ধুমা ধুমা লাগতো।
আর?
কালা একটা জিনিস চোখের সামনে বাইতো।
ঘুমো নাই, হজাগো, বিদ্রুপ চেহারা আছে না নি? যে কুরআন শরীফ আনতাম, যে দেখতাম না করি আনতাম।
আচ্ছা, যে জিনিসটারে দেখতা বিদ্রুপ চেহারা, আজকে যেটা আমরা মারছি।
আমি বহুতই দেখতাম, অখন আমি বেশি দেখি না, কারণ আমি তো যে সাইড তিন কুল, আয়াতুল কুরসি সব সময় পড়ি, আমল করি, তার লাগি অখন একটা বেশি আমারে পারে না। আর আগে ঘুমাইলেও দেখতাম উচা থাকি পড়ি যায়। তারপর বাঁশ গাছ আছে, বাঁশ গাছ আছে না, ওটার পাতায় আমারে টাইনা তুলিলায়, চুলের আগাত দইরা তুলিলায়।
ওইটা দেখতাম। আসলে এই যারা জিন জাদুতে আক্রান্ত ভুক্তভোগী আসে, তারাই জানেন এগুলোর বেদনা কত ভয়াবহ। এই জন্য সবার প্রতি পরামর্শ রইল, আপনারা এই যে এই বোন যে স্বীকারোক্তি দিল, সে আয়াতুল কুরসি, তিন কুল এগুলো পড়ে, নামাজ এগুলা, নামাজ কালাম ঠিক মতো পড়ে। আপনারাও যারা জিন জাদুতে ভুক্তভোগী আছেন, দৈনন্দিন আমল করতে হবে, ঠিক আছে? অনেকে পেশাব কইরা এই কি বলে লজ্জার বিষয়, মানে পাক পবিত্রই থাকে না, হ্যাঁ, নামাজ কালাম পড়বে দূরের কথা। আমরা অনেক রুগীরে জিকাই যে আপনি নামাজ পড়ছেন নি? কয়, হুজুর আমার তো শরীর পাক নাই, তো সারা বছরই নাপাক থাকে। এই ধরনের পাবলিকও আছে, এরারে জিনে আরো বেশি আক্রান্ত করে, ঠিক আছে? যে পাক পবিত্র থাকলেও কিছু শয়তান জিনে আক্রান্ত করে, এমন নয় যারা জিনে আক্রান্ত সবাই নাপাক। হ্যাঁ, পাক পবিত্র থাকলেও জিনে আক্রান্ত করে, এরা অবাধ্য জাতি বেশিরভাগই, মানুষ দুষ্ট জাতি, কষ্ট দেয়।
তারপর রুকাইয়া করি, গোসল আমি সুস্থ, নিজে সুস্থ থাকার লাগি আর কি। আমি তো ফেসবুক
এরকম আর কেউ আনছিল নি, তার বডি তাই না মাতাইছিল নি আর, কিন্তু ইলা কাম হইছে না, মানে কেউ আর
জি না, আনতা পারছেন না বডি।
বডি তাই না মাতাইছেন না, মানে এমনি তাবিজ তোমার। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারলাম। যাই হোক, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে।